আশি বছরের বুড়া মানুষ খেজুর গাছ থেকে পড়ে গেছে, নিয়ে গেছে ডাক্তার কাছে, ডাক্তার সবকিছু শোনার পরে তারা কিরমির ওষুধ দিয়েছে। তো বাড়ির লোকজন তো অবাক, একটা আশি বছরের বুড়া খেজুর গাছ থেকে আর কিরমির ওষুধ দেন? তো দেখেন আমি কিন্তু রোগের গোড়া শুনে কিন্তু ওষুধ দিই। তো গুড়া কিরমি না করাইলে এই কোন গাছে উঠে?
এই বয়সে কেন গাছে ওঠে?
আমি ভাইয়া এটা আজকের বেস্ট ভাইয়া, আমি নিতে পারতেছি না।
প্রস্রাব করলে পাঁচ টাকা, পায়খানা করলে দশ টাকা।
দশ টাকা।
তো এখন জন আবার পনেরো টাকা দিছে। কেন পনেরো টাকা কেন? আমি পায়খানার সাথে একটু, মানুষ কতটা অনেস্ট হইলে।
ও
আপনি আপনি গু গুয়ের গুলো আলাদা আলাদা এপিসোড একটা একটা করে দিয়ে,
আপনি অনেক খারাপ লোক।
সাইফুল ভাই সম্পর্কে আপনার কোনো আইডিয়া নীরব ভাই মনে হয় দেখছেন তিন চার শো করে পাগল করে ফেলবে। সাইফুল ভাই আমাদেরকে পাগল করে ফেলবে।
মানে সবগুলি এক এপিসোডও দিলে আসলে এটা গুশু বলতে হবে। এই জন্য গুশু থেকে বাঁচতে হলে আমাদের এপিসোড আলাদা আলাদা করে দিতে হবে, একটা একটা।
এক লোকের পেট খারাপ হয়েছে,
আজকে শোনালাম ঘুষো।
গুশু।
একটু জোরে ভাই।
ছি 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 ছি।
এই যে মাঝখানে আমরা বিরতির সময় একটা পানি খাচ্ছিলাম না, এই
হ্যাঁ,
পানি খেতেছেন কি
পানি দেখে আমার একটা কথা মনে পড়লো,
কি মনে পড়ছে?
ভাই? আর পানির বোতলটা আপনি এমন ভাবে ধরছেন মনে হচ্ছে কি জানি
মানে ধরছি
এটা তো আপনার ধরার কথা না।
করতেছেন।
না না এটা আমি এটা আমি ধরছি অন্য কারণে, কারণ আমরা যারা এই লাইনে আছে আমরা জানি আমরা যত ব্র্যান্ডিং, পয়সা ছাড়া আমরা কিন্তু এক টাকার কাজও আমরা করি না, প্রশ্ন আসে।
কি? হ্যাঁ, প্রশ্নই আসে না।
কিসের জন্য ব্র্যান্ডিং?
সেই জন্য এটা যে কোম্পানির হবে হোক, আমি এটা দেখাবো না।
অবশ্যই না।
এটা যে শেপ দেখলে বোঝা যাচ্ছে এটা কোন কোম্পানির।
হ্যাঁ, যে কোম্পানির হোক ওই কোম্পানি তো বুঝবে, নাম তো দেখা যায় না। হ্যাঁ, তো এটার কারণে ওই যে জামাই বউ বা ছেলে মেয়ে বা বয়ফ্রেন্ড গার্ল যেই হোক না কেন, সারা রাত এক রুমে এক বিছানা থাকার পর সকালবেলা ওই মেয়ে ছেলের বলতেছে পাশের রুমে যাও কাপড় পাল্টাবো।
হুম, জি। ওই যে আরেকটা আছে না, এই না ফ্রেঞ্চ কিস করার পর বলবে যে তুমি মুখ লাগাইছো কেন, পানি খাবো না।
হ্যাঁ, এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা
এবং ব্রাশও করে না।
সেম, ব্রাশও করে না।
হ্যাঁ, আর একটা কথা বললাম, ও একটু খোঁচা মারছিল আমার, কিন্তু আমার বিয়ের ব্যাপারে।
হ্যাঁ, কি কি ভাই, আপনার বিয়ে নিয়ে দুনিয়ার প্রত্যেকটা লোকের সমস্যা ভাইয়া।
সমস্যা।
এই জন্যই বলতেছি যে বিয়ে করানোর জন্য বয়সটা কোনো ব্যাপার না, দাঁড়ানোটাই জরুরি।
হ্যাঁ,
নিজের পায়ে দাঁড়ানোর কথা বলছিলাম, আপনি কি মনে করেন?
মানুষ বোঝে ভাই।
এই নীরব ভাই, উনি বিয়ে কেন করে না জানেন?
কেন?
শুনেন, একটা গাড়ি চালাতে গেলে পেট্রোল শেষ হয়, রাস্তা কিন্তু কখনো শেষ হয় না।
হ্যাঁ, রাইট।
সেই ভয়তেই উনি বিয়ে শাদী করে না।
সেই জন্য বলি, আমি যেহেতু ইঞ্জিনিয়ার মানুষ, তো আমার এক বান্ধবী আমার এক বান্ধবীরা বলতেছে তুই বিয়ের জন্য এত পাত্র থাকতে, ডাক্তার পাত্র থাকতে বা অন্য উকিল থাকতে তুই ইঞ্জিনিয়ার পাত্র কেন বেছে নিলি?
হ্যাঁ,
হ্যাঁ,
তো ও বলছে যে তেল মোবিল কোথায় ঢালতে হয় এটা একমাত্র ইঞ্জিনিয়ার ছেলেরাই ভালো জানে।
তবে তবে আমি পাত্র হিসেবে শর্ট পাত্র বেশি পছন্দ করি। ছোট, বিপদ আপদ যত ছোট হবে তত ভালো।
ছোট কেন ভাই? এটা সঠিক। এই জন্য বোধ হয় পুরুষ মানুষ ছোট বউ বিয়ে করতে পছন্দ করে।
হ্যাঁ, বিপদ আপদ কম, ছোটগুলো তো ঝাল বেশি।
আরে ভাই, কিন্তু আমার বউ তো পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা,
হ্যাঁ,
এই ধরনের আবার বলে যে যে শর্ট
তাহলে আমার বিপদ কত বড় আপনি একবার চিন্তা করছেন ভাই?
অনেক বড়। আমরা বিশ্বাস, আমরা বুঝতে পারতেছি না আপনি কিভাবে হ্যান্ডেল করতেছেন।
না, তবে একটা কথা কিন্তু আমি বলিনি, মানে বউদের কিন্তু কখনো অবহেলা করতে নাই বা অসম্মান করতে নাই।
হুম,
প্রশ্নই আসে না।
কেন জানেন?
কেন?
কারণ যে বউটা দোকানে একটা শাড়ি কিনতে গিয়ে পুরো দোকান উলট পালট করে ফেলে, ও কিন্তু আপনারা বাছাই করছে।
সো সেই ক্ষেত্রে তার Yes,
তার মানে বুঝতে হবে how good I am.
Yes, of course.
হ্যাঁ, কারণ একটা শাড়ি কিনতে গিয়ে যে মেয়ে পুরো দোকান উলট পালট করে ফেলে, সেই মেয়েটা কিন্তু হ্যাঁ
পুরা পৃথিবীর পৃথিবীর ছেলের বাদ দিয়ে আমার কেন বিয়ে করবো?
হ্যাঁ, বিয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ বাছাই করে নিছে।
ভাবছে শালা এই শালা সবচেয়ে গাদা গরু করে বিয়ে
তারপরে
না না, ওরে নিয়ে গেলে শাড়ি যেটা যাবো সেটাই কিনে দিবে, সেই জন্য সেটাই।
করবো। আচ্ছা, ট্রু ট্রু ট্রু।
হ্যাঁ, এটা কিন্তু আসলেই ঠিক। মানে আমরা অনেক সময় তাদেরকে
ভাই, আপনি যে মেয়ে মেয়ে কলিগদের সঙ্গে যে jokes মারেন, বাংলাদেশে ইদানিং তো দেখা যাচ্ছে দুই একটা মেয়ে উঠে আসতেছে, মেয়েরাও দাঁড়াচ্ছে, কিন্তু মেয়েদেরও দাঁড়াচ্ছে ক্যারিয়ার।
জি হ্যাঁ হ্যাঁ জি জি দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে জি দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমিও তো নিজের পায়ে দাঁড়ায় দাঁড়ায় আসছি।
ও ওদের পিছনে কিন্তু আমার হাত আছে, যারা দাঁড়াচ্ছে ওদের পিছনে আমার হাত আছে, তাও ভালো।
এই জন্য ভাই আপনি বিয়ে শাদী করতে পারতেছেন না, আপনি হাতটা সামনে রাখেন,
এবং সবাই আপনার ভাই ডাকে সাইফুল ভাই।
এটাই
আপনিও ডাকতেছেন।
হ্যাঁ
ও ভাই দেখে ও বাইরেতে পারে না দেখে আমার।
সাইফুল ভাই, আমার একটা বন্ধু বিয়ে করতে যাইতেছে, বিয়ে সম্পর্কিত আপনার অভিমত কি?
আচ্ছা,
যে বিয়ে কি আসলে করা উচিত?
বিয়ে বিয়ে করা উচিত মানে কি, কিন্তু বিয়ে করা উচিত এটা যদি সে মানে এটা কোনো বিবাহিত মানে অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ না নিলেই ভালো।
অবশ্যই
কারণ আজ পর্যন্ত যারা বিয়ে করছে সবাই আমার বলছে আমি সুখে আছি, মানে তারা কেউ না।
নীরব ভাই এমন একজনের কাছ থেকে জিজ্ঞেস করতেছে, তার এই মানে কদিন পরে মনে হয় মোটামুটি তার নাতিপুতি হওয়ার বয়স হয়ে গেছে, তার কাছে জিজ্ঞেস করতেছে বিয়ে কেন করতে হবে, আপনি ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করতেছেন।
হুম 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 হ্যাঁ, কারণ যারা বিয়ে করছে ওরাই আমার পরামর্শ দিচ্ছে যে আমি খুব শান্তিতে আছি।
ট্রু, এটা এটা সঠিক।
আমারও আমারও মনে হয়, এবং আমি আপনাকে মনে হয় গত শোতে আমি বলছিলামও যে আমি বিয়ে করব করবো চিন্তা করে চার মাস রিহার্সেল করে দেখলাম যে না,
হুম, হচ্ছে না।
হচ্ছে না।
রিহার্সেলে এই অবস্থা, বিয়ের পর না জানি কথা, আমি ওখানে অফ করে দিছি।
আচ্ছা, বিবাহিত এবং ব্যাচেলরদের মধ্যে পার্থক্য কি?
কি
একটা পার্থক্য আমি জানি ভাই, একটা পার্থক্য হচ্ছে ব্যাচেলাররা সমস্ত কাজ নিজে করে, বিবাহিতরা করার জন্য পার্টনার আছে।
কি বলেন? আচ্ছা, আরেকটা জিনিস আছে, ব্যাচেলররা যখন ঘরে যায় তখন আগে ফ্রিজ খুলে দেখে সবকিছু ঠিকঠাক আছে কিনা, খাওয়া দাওয়া ঠিকঠাক থাকলে তারপরে কি যায়, বেডরুমে যায়।
কি? হুম।
আর বিবাহিতরা আগে বেডরুমে যায়, সবকিছু ঠিকঠাক আছে নাকি দেখে, তারপরে ফ্রিজ খুলে খাইতে যায়।
এই যে বেচারাদের নিয়ে যখন কথা,
I can relate ভাইয়া, I can relate.
yes, এই তো বিবাহিত মানুষ Relate করতে পারবে এটা
এটা
আমি আগে গিয়া ব্যাগটা রাখি, বেডরুমে উকি দিই, দেখি যে বউ কোন অ্যাঙ্গেলে শুয়ে আছে বা কি করতেছে, তারপরে বুঝি টেম্পারেচার ঘরে কত, সে অনুযায়ী পরে শব্দ বলি।
কিভাবে আছে।
তার আগে আমি শব্দ বলি না।
শব্দই বলে না।
এই জন্য তাহলে আপনাকে আমি প্রশ্নটা বলি যে রান্নাঘরে এসি থাকে না কেন?
জি ভাইয়া, রান্নাঘরে এসি থাকে না এটা তো জানি না।
হ্যাঁ, এটা তো আমিও জানি না।
কেন ভাইয়া?
কারণ মনে করেন যার বউ রান্না করে
হুম
হুম,
তার কিন্তু এসি কেনার ক্ষমতা নাই, আবার যার এসি কেনার ক্ষমতা আছে তার বউ রান্না করে না,
ভাইয়া, আমার ঘরে তিনটা এসি, আমার বউ রান্না করে, তাহলে আমার কি
এটা কোন কথা?
রান্না করে।
রান্না রান্না করে?
তাইলে মনে করেন আল্লাহ, আপনি আল্লাহর কাছে শুকর করেন, নামাজ পড়ে দোয়া করেন যে আল্লাহ আপনাকে একটা ভালো নিয়ামত দিছে।
না,
হ্যাঁ, সে
হ্যাঁ, ওয়াও,
ট্রু, আমার বউ সারাদিন রান্না করে। রান্না করতে না পারলে যে কেউ মন খারাপ করে, আমার বউ দেখছি কয়, আমি খাওয়াইতে পারতেছি না মানুষকে, কারণ দাওয়াত দাও, আমি রান্না করে খাওয়াবো।
রান্না করে তাহলে
এই এইটার একটা অভিজ্ঞতা আমার সচরাচর নতুন জামাই যদি যখন প্রথম বাড়িতে যায়, মানে মানে বউয়ের বাড়িতে, শ্বশুর বাড়িতে যায়, খুব কিন্তু আদর আপ্যায়ন করে,
হ্যাঁ,
রাইট
মাছ এক পিসের জায়গায় তিন পিস তুলে দেয়, চার পিস তুলে দেয়। তা আমার এক বন্ধু তার অভিজ্ঞতা বললো, কব আমি গেছি ভাই, আমাকে দেখি মাছ এক পিসের জায়গায় তিন পিস তুলে বলছে, প্রথমে না না করলো, পরে না জামাই তো
হুম
রাইট।
ওকে এইভাবে দিবেই এবং এটা খাইতে হবে, ওটা সৌভাগ্য যে তাকে তিন পিস দিচ্ছে।
হুম
পরে কয় ভাই মুখে দিয়ে দেখি না হয়েছে লবণ, না হয়েছে মরিচ, এখন এই এক পিস খাইতে পারছে না, তিন পিস খাবো কেমন? পরে সে বউকে উপদেশ দিছে, কাউকে কোনো কিছু জোর করে দেওয়ার আগে আগে নিজে খাইয়ে দেখবা এটা খাওয়া যায় কিনা।
না, নিজে নিজে খায়।
না মনে করেন এক পিস খাওয়া যায় না, তিন পিস কেমনে খাবে?
ধরেন ভাই যে জোর করে দিচ্ছে একটা জায়গায় তিনটা, এটা কিন্তু হইতে পারতো যে বউ একটা জায়গায় দুটা শালিও সাথে দিয়ে দিতে পারতো, নিয়ে যাও।
হ্যাঁ, এই প্রসঙ্গে আমার মনে পড়লো যে ভাইয়ের বন্ধু ভাইয়ের বন্ধু ভাই হয়, বোনের বন্ধু বোন হয়, কিন্তু বউয়ের বান্ধবী কেন বউ হয় না?
হ্যাঁ, রাইট।
এটা তো আমার মাথায় না।
কেন আপনার এত এত বউ কেন দরকার আপনার?
আমার এত ঠিক সেম একটা ফুল দিয়ে মালা হয়?
বউর বান্ধবী কেন বউ হবে? হুম,
হয় না। একটা বই দিয়ে লাইব্রেরি হয়? হয় না। একটা গাছ দিয়ে বাগান হয়? হয় না। তাহলে তুমি আমারে বোঝাও যে একটা বউ দিয়ে কেমনে সংসার হয়?
একটা বউদের সংসার সংসার হয়, সংসার হয়, হয় হয় ভাই, বউর মতো বউ হলে একটা সংসার হয়।
হয় হয় আপনি বলেন ওই লজিকে জীবনে হয় না।
আমি আমি ভাই এ নিয়ে কোনো কথা বলতে পারবো না,
হ্যাঁ, ও আচ্ছা, কারে জিজ্ঞেস করতেছি আমি?
হ্যাঁ
তাহলে দেখবেন যে আজকে রাতে আপনার বাসায় ভাত বন্ধ।
আমি বিবাহিত মৃত লোক, আমার পক্ষে সম্ভব নয় সব কথা বলা।
হ্যাঁ, মানুষ ছেলেরা দুই রকম হয়, একটা বিবাহিত আর একটা জীবিত।
এটা আমরা আমি জানি, আপনি আপনি ক্যামেরার সামনে বলবেন
আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ,
না।
আপনি বিয়ে করছেন?
না ভাই আমি বিবাহিত না,
আয় হ্যাঁ, প্রেম করছেন কখনো?
এরা হচ্ছে ভাই মেয়েদের এই জিনিস জিজ্ঞেস করবেন না, এদের কখনো বয়সও বাড়ে না, বুঝছেন?
না প্রেমও করিনি।
এই যে যেটা বলবে এটা ফিক্স, আপনার বয়স বাড়বে কিন্তু ওটা বাড়বে না। মনে করেন আপনার বয়স পঁচিশ, ওর বয়সও পঁচিশ, দশ বছর পর আপনার হবে পঁয়ত্রিশ, ওর হবে পঁচিশ।
না না না, আমি আমার আসল বয়সটাই বলি।
আচ্ছা,
এখন তো বয়স কোনো ফ্যাক্ট করে না। এখন এখন মেয়েরা ছোট ছেলেদেরকে বিয়ে করতেছে, ছোট ছেলেরা বিশেষ করে ম্যাচিউর মেয়েদেরকে পছন্দ
ম্যাটার করে না
ছোট মানে কি হাইটে ছোট নাকি না?
করে।
সব,
বয়সও ছোট, হাইট ছোট,
ও বয়সে ছোট, হাইটে
শুধু ইয়ে বাদে সব ছোট।
না হাইট আর বয়সটা স্যাক্রিফাইস করা যায়, বাকি কিছু করা যায় না ভাই।
বাকি কিছু করা যায় না। Very good very good very good very good.
very গুডই তো, এই জন্য বললাম বিয়ে শাদী করে ফেলেন ভাই।
না, ওই যে আশি বছরের বুড়া, আশি বছরের বুড়া মনে হয় খেজুর গাছ থেকে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ও উঠছিল কে?
হ্যাঁ, এই তো নিয়ে গেছে ডাক্তার কাছে, ডাক্তার সবকিছু শোনার পরে তারা কিরমির ওষুধ দিছে। তো বাড়ির লোকজন তো অবাক, একটা আশি বছরের বুড়া খেজুর গাছ থেকে আর আপনি কিরমির ওষুধ দেন?
হুম,
তো দেখেন আমি কিন্তু রোগের গোড়া শুনে কিন্তু ওষুধ দিই, তো গুড়া কিরমি না করলে এই কোন কুরবানির এই বছর খেজুর গাছে উঠে।
এই বয়সে কেন মা গাছে ওঠে?
আমি ভাইয়া এটা আজকের বেস্ট জোক ভাইয়া, আমি নিতে পারতেছি না। আমার খালি ভিজুয়ালাইজ হচ্ছে লোকটার ব্যান্ডেজ করা, সে ক্রিমের ওষুধ খেতেছে।
আচ্ছা, আমার একটা jokes মনে পড়ছে। এটা আমার বান্ধবী নতুন নতুন বিয়ে হয়েছে, তো বিয়ে হওয়ার পরে এবার একদিন ভোরবেলা শাশুড়ি বলতেছে, সকালবেলা ঘুম থেকে উঠে, কিরে বৌমা তোমরা এত রাতের বেলা চিল্লা চিল্লি করো কে?
হ্যাঁ হ্যাঁ।
তো বৌমা বলছে, বুঝছি আমা, আমার সুখ আপনার সহ্য হয় না।
আচ্ছা, দুনিয়াতে সবচেয়ে কৃপণ ব্যক্তিকে এই যে পুরান জাঙ্গিয়া দিয়ে ঘর মুছে, আর তাইলে দুনিয়াতে সবচেয়ে সাহসী ব্যক্তিকে যার ঘন ঘন পাতলা পায়খানা হওয়া সত্ত্বেও পিছন দিয়ে ঘেঁট ছাড়া রিস্ক নেই।
কে? বাহ, কে?
এই রিস্ক কেউ নিতে পারবে না।
ইয়াক ইয়াক ইয়াক।
ঠিক এইরকম একটা লোক গেছে এরকম, তার ঘন ঘন লুজ মোশন হয়ে গেছে ডাক্তারের কাছে। তো ডাক্তার সব ওষুধ দেওয়ার পরে বলতেছে কি আমার কোনো কি সতর্কতা অবলম্বন করতে কহ ক জোরে কি শাক টাক বাজাতে যায় না, আবার বাসি বুসি বা চাপ দিলে তো পিছন দিয়ে
আল্লাহ ভাইয়া। না, আর এটা কোথাও আমার একটা jokes মনে পড়লো, এক লোকের পেট খারাপ হয়েছে,
আজকে শোটার নাম ঘুষো।
গু
একটু জোরে ভাই।
ছি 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 ছি।
আচ্ছা, এক লোকের লুজ মোশন হয়েছে, ডাক্তার কাছে গেছে,
আবার
না, গু যখন বলছেন গুটাই বলবো। হ্যাঁ, কয় সমস্যা কি?
থাক একটু,
আল্লাহ, আমার মতো ভালো লোককে তুমি নষ্ট করতে দেখলে আল্লাহ।
ক ভাই আমারটা, হ্যাঁ কয় ক ভাই আমারটা মানে চরম পাতলা। ক কিরম পাতলা? ক আপনি চাইলে গুলি করতে পারবেন।
এটাই বলতে চাইছিলাম আমি, আমার jokes মারি দিতে ভাইয়া।
ওষুধ দিছে, এক সপ্তাহ আসছে, শক্ত হয়েছে হয়েছে কি করে দাঁত দিয়ে কামড়াইতে পারবেন।
আমি আমি এসব করবো না সাইফুল ভাই, আপনি খারাপ, আপনি অনেক খারাপ লোক।
আপনি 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 গু গুয়ের গুলি আলাদা আলাদা এপিসোড একটা একটা করে দিয়ে,
সাইফুল ভাই সম্পর্কে আপনার কোনো আইডিয়া ভাই মনে হয় দেখছেন তিন চার শো করে পাগল করে ফেলবে সাইফুল ভাই, আমাদেরকে পাগল করে ফেলে।
মানে সবগুলি এক এপিসোডও দিলে আসলে এটা গুশু বলতে হবে। এই জন্য গুশু থেকে বাঁচতে হলে আমাদের এপিসোড আলাদা আলাদা করে দিতে হবে একটা একটা।
আমার দাঁত ব্যথা হয়েছে ভাল, আমার পেটও ব্যথা হয়ে গেছে।
এরকম ওই যে এই ছিল না, ওই যে প্রস্রাব করলে পাঁচ টাকা, পায়খানা করলে দশ টাকা।
দশ টাকা।
তো এখন জন আবার পনেরো টাকা দিছে। কেন পনেরো টাকা কেন? আমি পায়খানার সাথে একটু, মানুষ কতটা অনেস্ট হইলে, মানুষ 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 কতটা অনেস্ট হইলে একসাথে টাকাটা দিয়ে দেয়।
ও ভাইয়া মনে হয় আপনি ছিলেন না এরকম অনেস্টি লাইফে? হ্যাঁ,
আহ, ওই যে আমার আপনারই বোধহয় এক বান্ধবী ভাই, ওই যে বাসর রাত্রে যখন জামাই কিছু করতে যাচ্ছিল তখন বলছে না, আমার আব্বার কাছে করল করছি যে বিয়ের পরে সব করবো
হ্যাঁ
বিয়ের পর কিছু
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেও তো সচেতন একটা মেয়ে ছিল।
সেটা ছেড়ে দিব।
সেম আর একটা ঘটনা মনে পড়লো এরকম, যে জামাই বউরে বলছে যে মানে আমার বিয়ের আগে তুমি আর কারোর সাথে শো নাই তো?
হুম।
হ্যাঁ।
ক না না না, খালি আপনার লোকে শুইছি, বাকিটি তো শুইতেই দেয়নি আমার।
ও
সাইফুল ভাই এগুলো ঠিক না।
কি
আপনি আমার, আমি যে যেসব আমি যে জোকসটা মনে করি সাইফুল ভাই আসি ডেলিভারি দিয়ে দেয়, আমি দেখছি সাইফুল ভাই
কি করা উচিত?
আমি
আমাদের সব আমরা একরকম তো, মানে উনি আমি যেটা মনে করি
হ্যাঁ, একই রকম কোন জায়গা ভাইয়া, সরান তো দেখি।
একরকম, আমি তো বুঝতেছি না।
jokes দিক দিয়ে ভাইয়া।